Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপির মেনুতে থাকছে স্যুপ। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা গরম গরম চিকেন এগ স্যুপ তৈরি করব। তাই আমি এখানে কিছু উপকরণ নিয়েছি চিকেন, নিয়েছি এগ, আর দুটা বড় বড় গলদা চিংড়ি নিয়েছি। আর এখানে আদা কুচি আছে, কাঁচামরিচ, ধনে পাতা আর একটা ম্যাজিক মশলার প্যাকেট আছে। তো চলে যাব কিচেনে। কিচেনে আমি থাই মানে স্যুপ তৈরি করার জন্য একটা পাতিল বসিয়েছি। আর এখন আমি চিকেন স্টু তৈরি করব। আর চিকেন স্টু তৈরি করার জন্য আমি পরিমাণ মতো পানি এখানে দিয়েছি। তো চিকেনগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো চিকেন স্টু দিয়ে স্যুপ তৈরি করলে একদম পারফেক্টভাবে স্যুপ তৈরি হয়। তো এখানে চিকেনগুলোকে আমি সেদ্ধ করে নেব প্রথমেই। তো দিয়ে দেব পরিমাণ মতো হচ্ছে কিছু আদা কুচি। এখানে রসুন দেওয়া যাবে না, শুধু আদা কুচিটাই দিতে হবে। আর যদি আপনাদের কাছে থাই পাতা থাকে তাহলে সেটাও দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, তাই আমি স্কিপ করেছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর হচ্ছে লবণ দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই মানে চিকেনটাকে সেদ্ধ করে নেব। তো চলে আসলাম প্রায় 20 মিনিট পর। আমি এখন ঢাকনাটা উঠিয়ে তারপর হচ্ছে চিকেনটাকে আমি মানে একটু ছেঁকে নেব। তারপর হচ্ছে এটা গরম অবস্থায় ছেঁকে নিতে হবে। একটা ছাঁকনি দিয়ে আমি চিকেন স্টুটা তৈরি করে নিয়েছি, এটা ছেঁকে নেব। তো আমি যে পাত্রে হচ্ছে স্যুপটা রান্না করব সে পাত্রের মধ্যেই আমি হচ্ছে চিকেন হচ্ছে স্টুটা দিয়ে তারপর হচ্ছে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ হচ্ছে নিয়েছিলাম যে কাঁচামরিচ আর হচ্ছে চিংড়ি মাছ, সেগুলোকে আমি কুচি করে দিয়েছি। আর কিছু কাঁচামরিচ আর মাঝখান থেকে ফালি করে দিয়েছি, তাহলে কাঁচামরিচের যে একটা ভেতর স্মেল আছে সেটাও ভালো লাগে। আর কাঁচামরিচের জাল হলে স্যুপ কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন কিছু কর্নফ্লাওয়ার নিয়েছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে আপনারা আপনাদের স্যুপের মানে মাত্রা অনুযায়ী কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন। নর্মাল পানি দিয়ে তারপর হচ্ছে গুলিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে বলক আসা পর্যন্ত তো একটু অপেক্ষা করব। তো এ পর্যায়ে এখন কিন্তু বলক চলে আসছে। আর আমরা কিন্তু এখন হচ্ছে একটা ডিম মানে যে দুইটা ডিম নিয়েছিলাম না এগ স্যুপ তৈরি করার জন্য, তো এই দুটা ডিমই আমি এখানে এক হাত দিয়ে নাড়াচাড়া দেব আর আরেক হাত দিয়ে স্যুপের মধ্যে আমি ডিমটাকে ফেটে দিয়ে দেব। তো এভাবে করে এক হাত দিয়ে স্যুপ মানে নাড়তে হবে, আর এক হাত দিয়ে কিন্তু ডিমটাকে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ডিমটা আর জমাট বেঁধে যাবে না, খুব সুন্দর হবে। তো এখন আমি ওই যে ম্যাজিক মশলার যে একটা মানে ম্যাজিক প্যাকেট নিয়েছিলাম, এটা ম্যাজিক মশলাও বললে চলে, আবার হচ্ছে ম্যাগি মশলাও বলতে পারেন। তো দুটা নামই এখানে দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এই প্যাকেট একটা বা দুটা দিলেই হবে। আর এখন যেটা দেবো সেটা হচ্ছে টমেটো সস, আর এটা হচ্ছে চিলি সস। তো আমি দিয়ে দিলাম এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো চিলি সস দিয়েছি। আর এখন দিয়ে দেবো টমেটো সস। এই দুইটা সস দেওয়ার কারণে এই স্যুপটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হবে। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর সব শেষে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। আর এই ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই যে এখন যে শীতের সিজন চলে আসছে, এই শীতের মৌসুমে এই ধনে পাতার স্বাদটা বেশি ভালো লাগে। তো স্যুপের মধ্যে ধনে পাতা দিলে অসম্ভব ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো আপনাদের যদি ভালো না লাগে নাও দিতে পারেন, তো দিলে অনেক বেশি ভালো লাগে। তো সব শেষে আমি একটু লবণটা চেক করে নেব। লবণটা চেক করে দেখি যে মানে একটু কম হয়েছে, আমার কাছে মনে হলো যে লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরও 1 টেবিল চামচ লবণ এখানে অ্যাড করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু স্যুপটা একেবারেই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। তো এই তো আমাদের চারজনের জন্য স্যুপটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো যে শীতের মরশুম আসছে, সামনে অনেক শীত চলে আসছে, তো এই শীতের মধ্যে কিন্তু এরকম গরম গরম ধোঁয়া ওঠানো এই স্যুপ খেতে বেশি ভালো লাগে। তো রেস্টুরেন্টে কিভাবে তৈরি করে আমরা কিন্তু আসলে সেটা চোখে দেখি না, কিন্তু খুব মজা করে খাই। কিন্তু বাসায় যদি আমরা হোমমেডভাবে এভাবে তৈরি করে সন্ধ্যাবেলা, হ্যাঁ, বিকেলে নাস্তা হিসেবে অথবা সন্ধ্যার পর যদি খাই তাহলে কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। তো এখানে কিন্তু আমি চারজনের জন্য স্যুপটা তৈরি করে নিয়েছি। আর এখন আমরা চারজনেই খুব গরম গরম পরিবেশন করে নেব। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো এরকম সহজ সহজ নিত্য নতুন ভালো ভালো রেসিপি, মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো এই গরম গরম স্যুপ খেতে না অনেক বেশি ভালো লাগে, বাসায় এরকম একবার হলেও ট্রাই করে দেখবেন যে কত বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।